Hello viewers, welcome to my today's blog. So আজকের থাম্বনেল দেখে বোঝা যাচ্ছে আজকে আমি তোমাদের সঙ্গে কি দেখাবো, কি শেয়ার করব। সো বেলায়ের তাজা মাছ আজকে তোমাদেরকে দেখাবো। আমার হাজবেন্ড আসলে বাজার থেকে কিছুক্ষণ আগেই অনেক বড় বড় বেলায়ের তাজা মাছ পাঠিয়েছে। মাছগুলো ব্যাগের মধ্যে এতক্ষণ লাফালাফি করছিল। সো আমি উল্টাভাবে ধরে রেখেছি বলে একটু নড়াচড়া আসলে একটু বন্ধ হয়েছে। সো মাছগুলো আসলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, কারণ আমি তো আমার ভিউয়ারদের সঙ্গে সবকিছু শেয়ার করি। শেয়ার না করলে যেন মনে হয় যেমন আমার ভালোই লাগে না। ওর বাবা আসলে বাজারেই ছিল। ও আসলে একটা রিক্সা দিয়ে মাছগুলো পাঠিয়ে দিয়েছিল আর কি, এলাকারই পরিচিত। সো মাছগুলো পাঠিয়ে দেওয়ার পর আমি ব্যাগে করে সুন্দর করে আমি আমার ডাইনিং রুমে চলে যাই। সেখানে যেয়ে একটা বুলের মধ্যে এক এক করে আমি মাছগুলো বের করে সুন্দর করে তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। বড় মাছ আমার আসলে আইডেন্টিফিকেশন করতে খুবই খুবই কষ্ট হয়ে যায়। অনেক সময় এরকম হয়, কি আর বলবো, বিশাল বড় একটা দামড়া মেয়ে হয়ে আমি আসলে মাছ আইডেন্টিফাই করতে অনেক সময় ভুল করে ফেলি। সবগুলো মাছ এখানে কি কি মাছ ছিল আমি আসলে জানি না, ভিউয়ার্সরা তোমরা আসলে আমাকে বলবে, কমেন্টে জানাবে যে কি কি মাছ আমি দেখিয়েছি। দুই একটা মাছ ছাড়া অন্য মাছগুলো আমি ঠিক করে বলতে পারছিলাম না। আম্মু আসার পর আর কি আম্মুকে বারবার করে জিজ্ঞেস করছিলাম। আর যেহেতু রাতে মাছ পাঠিয়েছে আর খুবই ক্লান্ত ছিলাম আজকে, এখন এই মুহূর্তে আসলে মাছ কাটার মতো কোনো এনার্জি আমার ছিল না। তাই ভাবছিলাম যে এখন ডিপ ফ্রিজে মাছগুলো সুন্দর করে রেখে দিব। সকাল সকাল একটু আগে আগে উঠেই মাছগুলো সুন্দর করে কেটে টেটে ধুয়ে রেখে তারপর স্কুলে যাব গোসল টোসল করে, এরকম আর কি অবস্থা। সো বেলাইয়ের তরতাজা মাছ দেখে তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবং তোমরা যদি বেলাইয়ের তরতাজা মাছ নিজেরাও খেতে চাও, কিনতে চাও, তাহলে চলে এসো গাজীপুরের পুবাইল বাজারে। সেখানে অসংখ্য অসংখ্য একদম তরতাজা মাছ লাফাচ্ছে, এরকম দেখে কিনতে পারবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ভিউয়ার্সরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।